আগে শেষ করে দিয়ে দাও।
বলছি দাদা, আজ 23শে জানুয়ারি নেতাজির জন্মদিন, কি বলবেন?
আজ 23শে জানুয়ারি আমরা প্রতি বছরই এই দিনটিকে uttar dinajpur জেলা বার অ্যাসোসিয়েশন যথাযথ মর্যাদার সাথে পালন করে থাকি। উনি আমাদের বীর নায়ক, উনার আদর্শে অনুপ্রাণিত হওয়ার আমরা সকলেই চেষ্টা করি। উনার মতো দেশপ্রেমী আজকে যিনি ভারতবর্ষকে স্বাধীনতা এনে দিয়েছিলেন, তার আজ পুণ্যতিথি জন্মলগ্নে জন্মতিথিতে উপস্থিত থাকতে পেরে আমরা সকলেই uttar dinajpur জেলা বার অ্যাসোসিয়েশন আমরা নিজেদেরকে কৃতার্থ মনে করছি। আজ আমাদের বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের সম্মানীয় আইনজীবী শুভজিৎ দেব মহাশয় আজকে ফ্ল্যাগ হোস্টিং করলেন এবং নেতাজি গান মানে মূর্তিতে আমরা সকলে মাল্যদান করলাম এবং আজকে আবার সরস্বতী পূজাও আছে, পরবর্তীকালে আমাদের বিভিন্ন অনুষ্ঠানগুলো আজকে অনুষ্ঠিত হয়।